হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে দুপুরবেলা থেকে আমি আমার ব্লগটা চালু করছি। দুপুরের মেনুতে ছিল আম দিয়ে ডাল, আর তার সঙ্গে ছিল বেগুন দিয়ে কাতলা মাছের তেল, আর এদিকে কাতলা মাছ ভাজা, সাথে ছিল আলু ভাজা, আর ছিল উচ্ছে ভাজা, আর এদিকে ছিল চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি। আজকে সব বাবাইয়ের পছন্দের খাবার তৈরি করেছি। আগে তো আমি রান্নাবান্নার কিছুই পারতাম না, কিন্তু বলে না, সময়ের সাথে সাথে সবাই সব কিছু শিখে যায়। আর এখন এমন কোনো রান্না নেই যেটা আমি করতে পারি না। আর বাবাই ভাতের সঙ্গে ভাজাভুজিটা বেশি পছন্দ করে, ঝোলটা অতটা পছন্দ করে না। আর এদিকে বাবুকে দেখো, উচ্ছের প্লেটটা নিয়ে টানাটানি করছে। উচ্ছে ভাজা খেতেও খুব ভালোবাসে। এদিকে বাবাই খেতে থাক, চলো তোমাদেরকে আমার ছাদের বাগান থেকে একবার ঘুরিয়ে নিয়ে আসি। দেখো, এই গাছটার নাম ভিয়েতনাম মালটা। আমরা এটা গত বছর লাগিয়েছিলাম, এই প্রথম ফল ধরেছে, তাও তিনটে। আমরা তো তিনজন মানুষ, তাই জন্য হিসাব করে তিনটেই ধরেছে। আর তার সাথে দেখো, এটাও একটা সবেদার গাছ, এটাও আমরা গত বছর এনেছিলাম, কিন্তু এর সবেদা একবার ধরেছিল, তখন নষ্ট হয়ে গেছিলো। এবছরও ধরেছে, দেখি হয় কি। আর আমার তিনটে আম গাছ আছে, তার মধ্যে দুটো হচ্ছে 12 মাসই ফলন দেয়। আর এই যে আম গাছটা দেখছো, এই গাছটার নাম ভাস্তারা আম। এই গাছের মুকুল চলে এসেছে। আর এই গাছটা যে দেখছো, এটা তো কাটিমন, 12 মাসি আমের মধ্যে সব থেকে সেরা। আবার দেখো, এই ভাস্তারা আমের গোড়াতে দেখো কত সুন্দর উচ্ছের দানা পড়ে উচ্ছে গাছ হয়েছে, তার মধ্যে আবার একটা ছোট উচ্ছেও ধরেছে। দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এবার বাবাইকে একটু তরমুজ কেটে দিলাম। তার মধ্যে দেখো বাবুকে আইসক্রিমের মতো করে দিয়েছি, ও কিন্তু ঠিক বুঝে গেছে, ও খাচ্ছে না। আর আজকালকার বাচ্চারা খুবই ইন্টেলিজেন্ট হয়, কিছু শেখাতে লাগে না ওদেরকে। আর এটা তো বাজার থেকে কিনে এনেছে তরমুজ। আমি কিন্তু আমার তরমুজ গাছও লাগাই বাগানে, এর দানাগুলো নিয়ে গিয়ে লাগিয়ে দিই, ওটা থেকে গাছ হয়ে যায়। ওই ভিডিও তোমাদেরকে পরে শেয়ার করব। তারপর আর কি, আমিও একটু তরমুজ খেয়ে নিলাম, তরমুজটা খুব মিষ্টি ছিল। বিকালবেলায় বাবাইয়ের খেলার সময় হয়ে গেছে, কিন্তু দেখো বাবু ঘুম থেকে উঠেছে, ঘুমের ঘোর আছে, কিন্তু তবু বাবাকে ছাড়বে না, বাবার সঙ্গে যাবে। বাবাই তো এখন ফুটবল খেলতে যাবে, কিন্তু তাছাড়াও যখন অফিসেও যায় তখনও বাবুকে এক পাক এই রাস্তাটা পুরো ঘোরাতেই হবে, নাহলে বাবু খুব কান্না করে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।